হরে কৃষ্ণ হরিবল। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি মানিকগঞ্জ জেলা গৌর গোবিন্দ সেবা সংঘের পক্ষ থেকে সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আজ আমি ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় দাদা নিতাই হালদার দাদা, মানিকগঞ্জ জেলার গৌর গোবিন্দ সেবা সংঘের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় দাদা নিতাই হালদার দাদা। এই দাদা গৌর গোবিন্দ সেবা সংঘের তারকব্রহ্ম মহানামযজ্ঞের একটি অনুষ্ঠানের আপনাদের সবাইকে নিমন্ত্রণ দেওয়ার জন্য দাদা এই সোশ্যাল মিডিয়ার সাহায্য নিয়ে আপনাদেরকে আমি নিমন্ত্রণ পৌঁছাই দিছি। এই দাদার মুখের কথা দিয়ে আমি আপনাদের নিমন্ত্রণ করছি।
হরে কৃষ্ণ। সকল ভক্তের চরণে দণ্ডবত প্রণাম।
একটু দূরেই যান।
ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আমরা হরিরামপুরের কয়েকজন সদস্য এখানে মিলিত হয়েছি। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির একটি অঙ্গ সংগঠন হরিরামপুর আমরা শ্রী শ্রী গৌর গোবিন্দ সেবা সংঘ হরিরামপুর মানিকগঞ্জ গঠন করে আমরা এবছর নাম কীর্তন এবং লীলা কীর্তনের আয়োজন করেছি। গোবিন্দ কৃপায় আপনাদের আশীর্বাদে যেন এটা সফল হয়, এই আশীর্বাদ সকলের কাছে প্রার্থনা করছি। আমাদের এই অনুষ্ঠানটা হবে অঘ্রাণের নয় থেকে বারো তারিখ পর্যন্ত। নয় তারিখ শ্রীমদ্ ভাগবত পাঠ, দশ এগারো দুই দিন নাম সংকীর্তন এবং বারো তারিখে লীলা কীর্তন। আপনারা সকল ভক্তবৃন্দ, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি সহ সকল ভক্তবৃন্দ, বিভিন্ন সংগঠনের ভক্তবৃন্দকে আমি নিমন্ত্রণ করছি। আমি অধম নিতাই হালদার, সহসভাপতি ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি এবং শ্রী শ্রী গৌর সভাপতি শ্রী শ্রী গৌর গোবিন্দ সেবা সংঘ হরিরামপুর মানিকগঞ্জ। আপনাদের সকল ভক্তের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি এই গৌর গোবিন্দ সেবা সংঘের অনুষ্ঠানের নয় থেকে বারোই অঘ্রাণ এবং ইংরেজি ছাব্বিশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত অনুষ্ঠানের নিমন্ত্রণ করছি। আপনারা কৃপা করে সকলে পদধূলি দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করে তুলবেন। আমার সাথে আছে এখানে ভক্তসংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শ্রী শ্রী গৌর গোবিন্দ সংঘের সাধারণ সম্পাদক বাবু বিপ্লব কুমার বিশ্বাস।
হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরিবল।
আমার সাথে আরও আছেন বাংলাদেশ ভক্তসংঘ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রঞ্জিত হালদার, উনি কাতার প্রবাসী এবং শ্রী শ্রী গৌর গোবিন্দ সংঘের সহসভাপতি। আরও আছে কালীপদ দাস, হ্যাঁ, উনিও শ্রী শ্রী গৌর গোবিন্দ সেবা সংঘের কোষাধ্যক্ষ এবং ভক্তসংঘ বাংলাদেশ কমিটি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। আরও আছেন আমাদের বৈদ্যদা, শ্রী শ্রী গৌর গোবিন্দ সেবা সংঘের আমাদের স্থায়ী সদস্য, এবং আরও আছে আমাদের প্রদীপ দাদা, উনি ভক্তসংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং শ্রী শ্রী গৌর গোবিন্দ সেবা সংঘের সহ সাধারণ সম্পাদক।
আরও আছেন পঙ্কজ কুমার সরকার, আমাদের শ্রী শ্রী গৌর গোবিন্দ সেবা সংঘের প্রচার সম্পাদক। আমাদের সাথে আছেন পলাশবাবু, পলাশচন্দ্র হালদার, যাকে আপনারা সবাই চিনেন। ওনার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন ভক্তের সাথে পরিচিত হই। উনি আমাদের সেই প্রচার সম্পাদক। আপনারা সকল আশীর্বাদ করবেন যেন আমাদের এই অনুষ্ঠান সার্থক হয় এবং আপনাদের সকলের চরণধুলি আমরা পেয়ে ধন্য হতে পারি। আপনারা সকলেই আসবেন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, গৌর হরি বল, গৌর হরি।
হরি বল, হরি বল।